স্নেক বাইট বা সাপে কামড় বর্তমান সময়ে এক বড় আতঙ্কের নাম, যার গুরুত্ব এতটাই বেশি যে যদি এতে বিন্দু মাত্র অবহেলা করা হয় তবে রোগীর জীবন পর্যন্ত চলে যেতে পারে। যদিও বিশ্বের অধিকাংশ সাপই নির্বিষ, কিন্তু শতাংশে অতি অল্প পরিমাণ হলেও বিষাক্ত সাপ যদি কোনো মানুষকে দংশন করে আর সঠিক সময়ে যদি তার নিরাময় ব্যবস্থা না করা হয় তবে রোগীকে আর হয়তো বাঁচানোই সম্ভব হবে না। কিভাবে সেই বিষাক্ত সাপের প্রতিষেধক তৈরি করা হয়, আজকের ভিডিওতে থাকছে তার বিস্তারিত আলোচনা। আপনারা জানলে হয়তো অবাক হবেন, এই বিষাক্ত সাপের প্রতিষেধক বা অ্যান্টিভেনম তৈরি করতে এমন এক প্রাণীর সহায়তা প্রয়োজন হয় যাকে কোনো বিষাক্ত সাপে দংশন করলেও সেই প্রাণীটি মারা যায় না। তাহলে কোন সে প্রাণী আর কিভাবেই বা সেই অ্যান্টিভেনম তৈরি করা হয়, চলুন জেনে নেই। আমাদের চারপাশের অতি পরিচিত প্রাণী যার নাম ঘোড়া। ঘোড়াকে তো আমরা সবাই চিনি। আপনি কি জানেন সাপের এই অ্যান্টিভেনম বেশিরভাগ ক্ষেত্রেই এই ঘোড়া থেকেই প্রস্তুত করা হয়। যদিও ঘোড়া ছাড়া আরও কিছু প্রাণী আছে, যেমন ভেড়া, যাদের মাধ্যমেও অ্যান্টিভেনম তৈরি করা হয়। শুরুতেই বলে রাখি, এক জাতের সাপের বিষের জন্য শুধু এক ধরনের অ্যান্টিভেনমই তৈরি করা হয়। ধরুন গোখরা সাপের বিষ থেকে যে অ্যান্টিভেনম তৈরি করা হবে তা অন্য সাপের অ্যান্টিভেনম হিসেবে কার্যত হবে না। এক্ষেত্রে বিষাক্ত সাপের বিষ প্রথমে একটি নির্দিষ্ট প্রাণীর, যেমন ঘোড়া অথবা ভেড়া, এদের শরীরে অল্প পরিমাণে প্রবেশ করানো হয়। সাপের বিষ এক্ষেত্রে অ্যান্টিজেন হিসেবে ব্যবহার করা হয়। প্রবেশ করানো বিষের বিরুদ্ধে ওই প্রাণীটির রোগ প্রতিরোধ ব্যবস্থা অ্যান্টিবডি তৈরি করে। এই অ্যান্টিজেনগুলো সাপের বিষের উপাদানগুলির সাথে আবদ্ধ হতে পারে এবং সেগুলোকে নিষ্ক্রিয় করতে সক্ষম। এক্ষেত্রে প্রাণীটি বেশ অসুস্থ হয়ে পড়ে। এরপর প্রাণীর শরীর থেকে রক্ত সংগ্রহ করে সেই রক্ত থেকে অ্যান্টিবডিগুলো নিষ্কাশন করা হয়। নিষ্কাশিত করা অ্যান্টিবডিগুলো পরিশোধন করে অ্যান্টিভেনম তৈরি করা হয়। এই পরিশোধন প্রক্রিয়ায় অন্যান্য প্রোটিন এবং উপাদানগুলি দূর করা হয়, যাতে শুধুমাত্র অ্যান্টিভেনমই অবশিষ্ট থাকে।
পরিশোধন করার পর অ্যান্টিভেনম সাধারণত হিমায়িত শুকানোর মাধ্যমে প্রস্তুত করা হয়, যা এটিকে দীর্ঘকাল ধরে সংরক্ষণ করতে সহায়তা করে। আর এভাবে সাপের বিষ থেকেই ঘোড়া বা ভেড়া জাতীয় প্রাণীর শরীরে সাপের বিষ ইনজেক্ট করে সেই রক্ত থেকেই ওই সাপের অ্যান্টিভেনম তৈরি করা হয়। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।